আল্লাহ রাসূলকে বকা দিবে বাংলার জমিনে থেকে, এটা কোনো মুসলমান সহ্য করবে না, কোনো মুসলমান সহ্য করবে না। এবার একটা কেন, একশো তো কোম্পানি বন্ধ হয়ে যাবে।
কোহিনূর মেডিকেলস কোম্পানির এক কর্মকর্তার বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ এনে প্রায় চার ঘণ্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে প্রতিষ্ঠানটির শ্রমিকরা। রাজধানীর তেজগাঁওয়ে গতকাল মঙ্গলবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত অবরোধের কারণে যান চলাচল বন্ধ থাকে। এতে চরম দুর্ভোগে পড়েন নগরবাসী। সন্ধ্যা সাতটার দিকে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি শান্ত করে, পরে যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে রাত আটটার দিকে অভিযোগে ওঠা কোহিনূর কেমিক্যালস কোম্পানির কর্মকর্তাকে আটক করেছে পুলিশ। পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিসা জানিয়েছে, তার বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে মামলা প্রস্তুতি চলছে। সেই মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে। পুলিশ জানিয়েছে, অভিযোগ ওঠা ব্যক্তি কারখানার প্রোডাকশন এক্সিকিউটর। রাত আটটার দিকে পুলিশ ও সেনা প্রহরায় তাকে কারখানায় থেকে উদ্ধার করে প্রথমে তেজগাঁও শিল্পাঞ্চল থানায় নেওয়া হয়। সেখান থেকে তাকে নেওয়া হয় মিন্টো রোড ডিবি কার্যালয়ে। ওই কর্মকর্তার বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগে তুলে গতকাল বিকাল তিনটার দিকে তেজগাঁও তিব্বত ক্রসিংয়ে সড়কে অবস্থান নেন কোহিনূর কেমিক্যালস কর্মীরা। তার বিচার ও ফাঁসির দাবি করতে থাকেন তারা। তখন থেকে দুই পাশে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফেরার পথে তীব্র যানজটে পড়েন হাজারো মানুষ। যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ অবরোধ অবরোধ শুরুর কিছুক্ষণ পরে তাকে চাকরি থেকে বরখাস্ত করার ঘোষণা দেয় কর্তৃপক্ষ। কিন্তু শ্রমিকরা তারপর সড়ক আটকে রাখেন। তার সেই কর্মকর্তা ফাঁসির দাবিতে স্লোগান দিতে থাকেন। পুলিশ দীর্ঘ সময় চেষ্টা করেও তাদের সড়ক থেকে সরাতে পারেনি। সন্ধ্যার আগে ওই এলা ওই এলাকায় সেনাবাহিনী মোতায়েন করা হয়। জলকামানসহ দাঙ্গা দমানোর সরঞ্জাম নিয়ে পুলিশ সদস্যরা সেখানে অবস্থান নেন। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সেনাবাহিনী ও পুলিশের দাওয়ায় শ্রমিকরা মূল সড়ক থেকে সরে গেলে রাত আটটার পর যান চলাচল স্বাভাবিক হয়। দীর্ঘ চার ঘন্টা অবরোধের কারণে যানজটে আটকে চরম দুর্ভোগে পড়তে হয় তেজগাঁও, গুলশান, নিকেতন, মহাখালী সহ আশেপাশে এলাকার মানুষেরা।